আস্তাগফিরুল্লাহ, অবা সাইকে লাইট ধরি দিছে। ও তো করে দুইটা থাবড়া মারো, মাথার টকি নাই উনি বিক্রি কররা, দইয়া ডুমো লাগা নাইছো আর লাইট ধররা। এই তোমরা কি কি আনছি? মাথার টকি নাই আর মোবাইল দিয়ে লাইট মাররা, মাথার নাই টকি করার বিকি আলার ইরি ইরি বিন্দাস খানোর।
إمامنا وطبيبنا ومرشدنا وأولانا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تبارك وتقدس في كلامه القديم والفرقان المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي. وقال الله سبحانه وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم، فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. وقال الله سبحانه وتعالى: فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. صدق الله مولانا العلي العظيم. <clears throat> وقال رسول الله صلى الله عليه وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق. وقال عليه الصلاة والسلام: ورجل ذكر الله خاليا ففاضت عيناه. وقال عليه الصلاة والتسليم: المؤمن في المسجد كالسمك في الماء، والمنافق في المسجد كالطير في القفص.
الحديثين أو كما قال عليه الصلاة والسلام. وقال الله سبحانه وتعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل سيدنا محمد. اللهم بجر صل على محمد وعلى آل سيدنا. গুনার বোঝা হো গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ বহি গেছি, মাফ করি দেও মাবুদ আল্লাহ এলাহি।
আস্তা পৃথিবীর দৌলত একবার সদকা যদি করো এতটুক সওয়াব হইতো নাই, আর কি মাফ হইব কি না জানি না। হইলে এখন যে হৃদয়টা কি দিল খুলিয়া যদি এখলাসের সহিত মাফ চাও, আল্লাহ মাফ দিবা। আর মাফ দিলে আমরা দিল ও সিম ডিসপ্লে ওখান ফর্সা হয়ে দিব। আপনারা এখানটে গুনাহ করতে করতে এখান সিয়া জেরা রয়ে গেছে। আল্লাহর নবীজিয়ে ফরমাইন, আলাইকুম বিমাজালিসাতিল উলামা ওয়া ইজতিমা'i কালামিল হুকামা ফাইন্নাল্লাহা তাআলা ইউহয়িল কলবাল মাইয়িতা বিনুরিল হিকমাতি। আমার মওযুই গুনাহ ইলা আখিরিল হাদিস, লম্বা হাদিস। ওয়াজর মজলিসও তুমি তাইন যদি বই আলিম হকলর প্রেসক্রিপশন করা শুনো, কোরআন হাদিস ছাড়িয়া কোনো জাত সিলি প্রেসক্রিপশনে কাম আইতো না। ইটা তাহসাবুহুম জামিআন ওয়া কুলুবুহুম শাত্তা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, ইটা হুদ্দা আল্লাহর হিসাব যেগু, আল্লাহর হিসাবর লগে আমরা গড় গঠন যদি হিসাবর মিলে, ও এখন আল্লাহ আমরা মাফি চাইতে দেরি, আল্লাহ মাফ করে দিতে দেরি হইতো নাই। সারায় সাইন নি এখন আল্লাহ মাফ করে দিলে ইটা সারায় সাইন নি, খে খে সাইন না, তোলা আতুলো কছেন, খে খে সাইন না, খে খে সাইন না, দুই তিনজন চারজন মাত বুঝছই না, আসিয়ন আল্লাহ মাফ করে দিতা ওখান ইচ্ছা নাইনি। আমার লগে খো গুনার বুঝা, খো গুনার বুঝা মাথায় লইয়া আল্লাহ বহি গেছি, হৃদয়রে নরম করো, তামসা না। আর গাইতরা এখার গেছে, জফিরা এখার গেছে, সেইরাই আল্লাহর গেছে, এখার গেছে আল্লাহর গেছে। আল্লাহ কইতরা আমি তোমার খালিক ও মালিক। হায় রে করিম নামে সার, হায় রে রহিম নামে সার, সেই নামেতে উদ্ধারিবা যত গুনাহগার রে করিম নামে সার। এমন কোন গুনাহগার নাই। আল্লাহ কইতরা আমার বন্দায় মাফি চাইব। রহমান ও রাহিম আল্লাহ পাক পরওয়ার, আমরা অদমেরই আশা তোমারও দিদার। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আমার সাব হল, আল্লাহ মাফ করে দিবা। গুনার বোঝা মাথায় লইয়া বই গেছি, ইনু বইছি না নি আমরা? আমরা সারা ফরিস্তা নি, মানুষ নাই নি? আর মানুষটা কি ভুল হয় না নি? আমরা একবার নিজে নিজরে মনে মনে কই, আল্লাহ আমার কি বড় অপরাধী আর কেউ নাই, ও আল্লাহ ও মানুষরে বালা ভাই। হাদিস মে আতা है पैगंबर ইসলাম জনাবে মোহাম্মদুর রাসূলুল্লাহ হোকা সাল্লাল্লাহু। ইবাই হিবাই চাইও না ভাই, আইসো ওয়াজ শুনা, ওয়াজ শুনো, মোবাইল ধরিও না, কোনোবাই চাইও না, তো নিতাই পারবাই কিছু। মেঘ আনছে উতরে থাকি, আপনি যদি জগর মুখ দগুনে দি ধরো এখন ফুটা পড়ব নি? যে বাইদি মেঘ দের আল্লাহ আল্লাহর রহমত বাই থাকি যার আমার বাই চাবা লাগবো। মন মস্তিষ্ক ইয়ান দিয়ান ঠিক রাখিয়া ইনশাআল্লাহ আপনারা যদি শুনেন ফায়দা হইব। আর এই ফায়দা অতটুক ফায়দা খাল কিয়ামতর দিন আল্লাহ তাআলা বড় মজলিস করবা আর কইবা আও দুনিয়ায় যারা কোরআন আর হাদিসর অনেক মানুষ দেখি আর ইনু টুপি নাই। আল্লাহর আল্লাহর আলিমও কলাইবা দিনী মহফিল যেমন এইটা বাজারের খোলে একটা টকি খুঁজিয়েও আনা গেল নানি রে বাবা, এখান মাফলার এখান গামছা বান্ধিও আনা গেল নানি। পরিবেশের লগে তো মিল খাওয়া লাগে। যে ওয়াজর মসজিদত ইয়ার বেশিরভাগ মানুষ টুপি লইয়া যাইবা। অনেক নজওয়ান ভাই আইন চুলর তো আর হালত হইয়া লাভ নাই। যাই হোক আল্লাহ এখন মাফ করে দিবা। ওহো গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ বই গেছি, মাফ করি দেও মাবুদ আল্লাহ। এ তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, হো তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাইবে কোনখানে, হো বলো তোমার বান্দা যাইবে কোন। আরো একবার তা দিল খুলি আল্লাহ মাফ করি অবশ্যই দিবা, আল্লাহ ওয়াদা করছেন। তুমি যদি হো তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, আল্লাহ বলো তোমার বান্দা যাইবে
কোনখানে জীবনে না করিলাম আল্লাহ বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। মুমিন কুলে যদি আল্লাহ জন্ম করলায় দান, আমার কথা যেটা চলের শুনরাইনি, শুনলে বুঝো পড়ব। মুমিন কুলে যদি আল্লাহ আমরা রে খুঁজিয়াও নাই, মাগিয়াও নাই, মাঙ্গিয়াও নাই, তাবিজ করিয়াও নাই, চাইয়া নাই, আল্লাহ যে ইচ্ছা করে ইমান আল্লাহর গর দিছইন, ইমানের মতো দৌলত দিছইন, ইসলাম দিছইন, আর সবথেকে বড় মেসেজ হইল নবীজির উম্মত বানাইছইন, ঠিক না বেটি? আমরা খুঁজিয়াইছি নি না, আল্লাহ দিয়ে মায়া করিয়া ইমান, ইসলাম আর নবীজির উম্মত। ও বেটা এখন মুমিন কুলে যদি আল্লাহ জন্ম করলায় দান, মরণ খালে আমরা লাগি না করিও বেঈমান। বখিলি করিও না, বড় করি একবার চাকো আল্লাহুম্মা আমিন। হইছে না, এটা পাইকারি আমিন হয়ে গেছে, মুখ দি মিলাইয়া আমেন হইয়া আমিন মুখ কাটাইয়া হাসাও হাসার লগর ফরিস্তার আমিনের লগে মিলত। আয় আল্লাহ, মায়ার নবীজির কাছে শুনো, মায়ার নবীজির কাছে আমরা গুলাম অকল যত বই গেছি নুয়াইয়া, আমরা আল্লাহর গুলাম নাইনি, আল্লাহ আল্লাহর চাকর নাইনি। হয়, মালিকর খাম হইল চাকরের কথা শুনা, চাকরে খান দিত, কাকুতি করতো, মালিকে মাফ করে দিতা। আল্লাহ মায়ার মায়ার নবীজির কাছে আল্লাহ আমরা গুনাগার অকলর সালাম পৌঁছাও, রওজা মুবারক আল্লাহ আমরা রে দেখাও। আল্লাহুম্মা হইছে না, আল্লাহুম্মা বড় করি আল্লাহুম্মা। খালিকো মালিকো আল্লাহ করিম গফফার, চাকর বান্দির সঙ্গে আল্লাহর কিসের বিচার। আল্লাহ কইবা দেখ রায় কত ছোট या मन तवाजा, हदीस में आता है पैगंबर इस्लाम जनाब मोहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु सल्लल्लाहु হোকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন যত ছোট হইয়া থাকবায় মান তাওয়াজা লিল্লাহি রাফাহুল্লাহ, আল্লাহ তাআলা দুনিয়া আখিরাত অত বুলন্দ করিয়া দিবা, অত আগ বাড়াইয়া দিবা, দরজা বুলন্দ করবা। আমরা ছোট হইয়া বইছি না নিনু, বেটা কিরি আসেনি না, যত ছোট হওয়া লাগে ছোট হয়ে গেছি। ও ছোট হইয়া বেটায় কর শুনো, খালি আল্লাহ রে কর, খালি কো মালিক আল্লাহ করিম গফফার, বান্দি গুলামেরও সাথে কিসের বিচার। এলাহি যা কিছু করিলাইছি গুণ। আপনারা মাতিবা না, আনা মাতি আনা মাতামাতি করি পারলে বউকা, ওয়াজ চলে আনা মাতামাতি করি পারলে দয়া করি প্লিজ বউকা, মাতই না জানি। আল্লাহ আপনার ও শুনো, ওয়াজ তো আমার গোটে কি গরম গেছে, আগে দিয়া আগুয়া কইয়া মানুষে যাইন যে ভাই জায়গা পাইন কইবা মাতই না জানি, ভলন্টিয়ার একজন যাব আমার ওয়াজ নষ্ট হয়ে যায়। আস্তাগফির, অবা সাইকে লাইট ধরি দিছে, ও তো করে দুইটা থাবড়া মারো, মাথার টকি নাই ইয়া বিক্রি কররা দইয়া ডুমো লাগা নাইছো আর লাইট ধররা। এই তোমরা কি আনছি মাথা টকি নাই আর মোবাইল দিয়ে লাইট মাররা, মাথাত নাই টকি করার বিকি আলার ইরি ইরি বিন্দাস খানোর মহব্বতের সাথে খোলা ইলাহা, জুড়ে জুড়ে লা ইলাহা। ইনকিলাবের অস্ত্র মুদের লা ইলাহা ইল্লাল্লাহ। এই কলিমায় প্রথম বল, এই কলিমা শেষ সম্বল, যাইবে যেতা গড়িবে সেতায় বিপ্লবেরি লাল কিল্লা। ও ভাই যাইবে যেতায় গড়িবে সেতায় বিপ্লবেরি লাল কিল্লা। জুড়ে জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ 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 গুনাহ মাফ করো রে, খালি লা ইলাহা ইল্লাল্লাহ। পড়ে ফেটে পড়নি না দে, চল ছুটে চল জিহাদে। ও ভাই পড় ফেটে পড়নি না দে, চল ছুটে চল জিহাদে। জীবন নেব জীবন দেব, জীবন নেব জীবন দেব, ভরসা মুদের কাল্লা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্যারা হাজিরিন, হযরত সামিঈন কেরাম, উলামা হযরত, হযরত সভাপতি সাহাব, উলামা হযরত, মুরব্বিয়ান আযাম, জাতির ভবিষ্যৎ হিরো হুন্দা নজওয়ান ভাই অকল, পর্দানিশি মা বই এখন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, যতজনে আলেখ লইছেন মাশাআল্লাহ, যারাই লইছেন না এমনি খোলে খোলে এক লড়াই গু দিছেন যে হুজাইর হুজুরে দেখো আমরা সারাই আলেখ লইছি, হারাম করতেও না, ওটা একটা আলেখর জাত আর গড়গটন হইল নি। ওয়াজ তো চেষ্টা করে দিছ অত মানুষ ইনু। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।